ভাই রেজওয়ান এলাহি এবং আজকের মাহফিলের প্রধান মেহমান, দ্বিতীয় মেহমান এবং তৃতীয় মেহমান যারা দূর দূরান্ত থেকে আসবেন, সকলের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা তাদের কণ্ঠকে দিনের জন্য কবুল ও মঞ্জুর করে নিক। সবাই বলে আমিন। পর্দার অন্তরালে বসে থাকা আমার মা ও বোনেরা, সকলের প্রতি সালাম নিবেদন করছি। দোয়া পাওয়া এবং করার নিয়তে আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া। আমি ভূমিকা লম্বা করব না, যেহেতু সময় সংক্ষেপ। খুব শীঘ্রই আমার মেয়াদ দিয়েছেন। একজন মানুষ সে দুনিয়ায় এসে ধনী হবে কি গরিব হবে, সে সফল হবে নাকি সফল হবে না, সে কি করবে, সে কিভাবে চলবে, কোনো কিছুরই নিশ্চয়তা নেই। সে সফল হতে পারে, নাও পারে, ধনী হতে পারে, গরিবও হতে পারে, ফিফটি ফিফটি। কিন্তু একটা জিনিসের নিশ্চয়তা রয়েছে, প্রকৃতিতে প্রত্যেক কবরস্থানের জালসা, এই জন্যই প্রাসঙ্গিকতা সেই সেই ধরনের আলোচনাই করতে হবে। মৃত্যু এমন একটি জিনিস যেটা সবার জন্য সুনিশ্চিত, আসবেই, আজ হোক কাল হোক। মানুষ কখনো মরণ থেকে বাঁচতে পারে না, অতীতেও পারে নাই, এখনো পারবে না, ভবিষ্যতেও পারবে না। আল্লাহ তাআলা বলছেন সূরা আম্বিয়াতে, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে লক্ষ্য করে বলেন, হে আমার রাসূল, আপনার আগে দুনিয়াতে যত মানুষ এসেছে, যত নবী রাসূল এসেছিলেন, যত সাধারণ মানুষ দুনিয়ায় এসেছে, কাউকে আমি অনন্তকালের জন্য হায়াত দেই নাই।
সুতরাং আপনিও দুনিয়ায় চিরকাল থাকবেন না, আপনার শত্রু যারা তারাও দুনিয়ায় চিরকাল থাকবে না। কে বলছেন? আল্লাহ বলছেন যে আপনার আগে যতজন দুনিয়ায় এসেছিল কেউ দুনিয়ায় নেই, আমি কাউকে ওই অনন্তকালের জন্য হায়াত দেইনি। আবার আপনার শত্রু যারা আছে আপনি চলে গেলে তারাও থাকবে না। কারণ আল্লাহ তারপরে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে যারা আসবে তাদেরকে মরণের স্বাদ পেতেই হবে। এই জন্য প্রত্যেক জাতির জন্য আল্লাহ সময় নির্ধারণ করে দিয়েছেন। এই সময়ে একটু আগ হবে না, একটু পিছনেও হবে না, একটু দেরিও হবে না, একটু আগেও হবে না। নির্ধারিত যেই সময় রয়েছে সেই সময়েই তোমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। দেখেন দুনিয়ার সিস্টেমটা হলো কেমন। কারো যদি ভিসার মেয়াদ যদি শেষ হয়ে যায়, টাকা দিয়ে সে কিন্তু আবার ভিসার মেয়াদ বাড়াতে পারে, পারে কিনা? আমার কথা কি বোঝা যাচ্ছে? মাইকের সাউন্ড আসলে একটু মানে আমার কথা বলতে হচ্ছে একটু প্রেশার দিয়ে, এখানে ওইভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, বুঝলে আলহামদুলিল্লাহ। দুনিয়ার নিয়ম হলো, কারো যদি আমরা দেখি বিদেশ থেকে যদি বাড়িতে আসে, সে দুই মাসের ছুটি নিয়ে এসেছে, প্রয়োজনের কারণে তাগিদে সে আবারও টাকা দিয়ে ছুটির মেয়াদ বৃদ্ধি করায়। এভাবে ভিসার মেয়াদ চলে গেলে ভিসার মেয়াদ বৃদ্ধি করে, ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে ছুটির মেয়াদ টাকা দিয়ে বৃদ্ধি করা যায়। কিন্তু আল্লাহ বললেন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বান্দার জন্য সময় আমি নির্ধারণ করে দিয়েছি, তুমি চাইলেও আগেও মরতে পারবে না, তুমি চাইলে একটু দেরিও করতে পারবে না, সঠিক সময়েই তোমার মরণ হয়ে যাবে। ঠিক কিনা বলুন? আল্লাহ বলছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মুসলিম শাসক আমিরুল মুমিনিন, তার কাছে এসে একজন তার সাথে সাক্ষাতের জন্য আসলো। তার বয়স অনেক বেশি। আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলেন, কি জন্য এসেছেন, কিছু বলবেন নাকি, কিছু চাইবেন নাকি বলুন। আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনি যদি কিছু বলেন আপনাকে দেওয়ার চেষ্টা করা হবে, আপনার যা মন চায় আপনি বলুন। তখন তিনি বললেন, আমি একটা জিনিস আপনার কাছে বলি, আপনি তো আমিরুল মুমিনিন, আমাকে যেহেতু চাইতে বলেছেন আপনার কাছে আমি বলি, আমার কিছুই লাগবে না, আমার হায়াতটা একটু বাড়ায়া দেন। সম্ভব? আমিরুল মুমিনিন বললেন, এমন একটা জিনিস আপনি চেয়েছেন যেই জিনিসের ক্ষমতা একমাত্র একজনের, তার নাম কি? আল্লাহ। আমি আমিরুল মুমিনিন, তাতে কি বারোশো বর্গ মাইলের শাসক আমি, এত ক্ষমতা এত প্রতিপত্তি আমার, যে আমিরুল মুমিনিন মদিনার মসজিদে দাঁড়িয়ে সারে জাবালে তিনি কমান্ড করতে পারতেন, দিক নির্দেশনা দিতেন। সে আমিরুল মুমিনের কাছে হায়াতের কথা বলেছেন, সাথে সাথে সে সারেন্ডার করেছে। এই জন্য আল্লাহ বলছেন, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। আমি যে আয়াত পড়েছি সূরা বাকারার, আল্লাহ বলছেন একটা ঘটনাকে কেন্দ্র করে এই আয়াত নাজিল হয়েছে। আল্লাহ তাআলা তার রাসূলকে জানিয়েছেন অতীতের একটি ঘটনা। আপনারা শুনে থাকবেন হয়তোবা, বনি ইসরায়েলের একজন পয়গম্বর ছিল, নাম তার হযরত হিজকিল আলাইহিস সালাম। তার সময়ে তার এলাকায় একটা রোগ দেখা দিল। রোগের কারণে এই রোগে অনেক মানুষগুলি মারা যাচ্ছে, মারা যাবে সে আশঙ্কায় কিছু মানুষ তার এলাকা ছেড়ে অন্যত্র চলে গেলে গেলেন, যাতে করে তারা মৃত্যুবরণ না করে, মরণ যেন তাদের ধরতে না পারে। আপনাদের কি মনে হয় তারা যখন এলাকা ছেড়ে চলে গেল, মরণ থেকে বাঁচার জন্য তারা বাঁচতে পারবে আল্লাহ যদি ধরে? আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি কি দেখেননি তাদের দিকে? ইলাল্লাযীনা খারাজু, যারা ঘর ছেড়ে বের হয়েছিল, মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন, তাদের সংখ্যা ছিল দশ হাজারের বেশি। কতজন? উলুফুন ব্যবহৃত হয় দশ হাজারের সংখ্যার জন্য, বেশির জন্য, আর আলাফ ব্যবহৃত হয় দশ হাজারের কমের জন্য। আল্লাহ বললেন, অহুম উলুফুন হাজারাল মাউত, তাদের সংখ্যা ছিল দশ হাজারের বেশি। এলাকায় যখন প্লেগ রোগ দেখা দিল, তারা মরণ থেকে বাঁচার জন্য এলাকা ছেড়ে তারা অন্যত্র চলে গেল। তারা এলাকা ছেড়ে অন্যত্র চলে গেল। যাওয়ার পরে সেখানে বসতি করতে লাগলো।
কিছুদিন পরে ওই এলাকায় আবার সেই রোগ দেখা দিল। তারা এই এই জায়গা থেকে চলে গেল অন্য জায়গায়। তার এলাকা আবার যেখানে বসতি করলো, সেখন ওই জায়গায় যখন রোগ দেখা দিল, সেই এলাকা ছেড়ে আবারও তারা চলে গেল অন্য জায়গায়। তাদের উদ্দেশ্য হলো মরণ যেন তাদের ধরতে না পারে, এই চিন্তা তাদের। এক এলাকায় থাকলেন।